আমরা একটু আসি সানার চুল কাটাইতে, খায়া দায়া খাইলাম, ওই যে হালকা পাতলা খাইলাম, দেখাইলাম ওই যে ফ্রেঞ্চ ফ্রাই, চিজ ফ্রেঞ্চ ফ্রাইটা খাইলাম। হ্যাঁ, খায়া জাস্ট নাস্তা করলাম হালকা পাতলা, কারণ আমরা লাঞ্চ করবো আবার ইনশাআল্লাহ। এখানে আপটন পার্কে আমরা সানার চুলটা কাটাই, যতবার সেখান থেকে কাটাই নিয়ে যাই। লাস্ট টাইম এখানেই কাটছিল ওই, তো ওই আপটন পার্কে আসি তো সানার চুলটা কাটাবো, সুন্দর করে কেটে দেয়, এর জন্য কয়েকদিন ওয়েট করে একবারে আমি লন্ডনের এই দোকান থেকেই কাটাই নিয়ে যাই, এই যে এই পার্লার থেকেই। এটা বাংলা লেখা, বাংলাদেশের সুস্বাদু খাবার, তেহারি, ভাত, মাছ সব পাওয়া যায়, বাংলায় লেখা আছে। এটা একটু বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি আছে। এইটা না, এটা পার্লারে যাইতেছি সানাইকে নিয়ে। অবশ্য সানাই ক্যাশ লাগবো না, কার্ড নাই তো। হ্যাঁ, এটার ভিতরে পার্লার, এই শপের ভিতর দিয়ে পার্লারে যেতে হয়। হেয়ার কাট, এটা কয়েকদিন আগেও ছিল, বড় হয়ে গেছিল চুলটা, তো এখন আবার এই যে কাটাই নিয়ে আসলাম। আজকে ওই যে একটু এখন আমরা whitechapel এর দিকে যাইতেছি। আপটন পার্কে ছিলাম, গ্রিন স্ট্রিটে একটু হাঁটার ইচ্ছা ছিল, ওখানেও অনেক বাঙালি ইন্ডিয়ান দোকান আছে, মানে বাঙালি ফুচকা টুচকা পাওয়া যায়, কিন্তু যাওয়া হলো না কারণ আমাদের আর 8:30 বাজে বাস। আমরা চুল কাটছি, আমিও কাটছি, সানাইও কাটছি, ছোটটারও কাটাইছি। চ্যাপেলের দিকে যাইতেছি, ওখানে যাই দেখি একটু খাবো টুকিটাকি খায়া, তারপর খায়া দেয় কিছু কিনে টিনে whitechapel থেকে চলে যাব বাসের রাস্তায়, বাস স্টেশনে। আর একটা বাজারে যাওয়ার ইচ্ছা ছিল, বাট আজকে আর ম্যানেজ করতে পারতেছি না। বাট whitechapel এ সব পাওয়া যায় বাজারে জিনিসপত্র, ওখানে মাছ টাছ বাংলাদেশি, পুরো একটা বলতে গেলে ছোট বাংলাদেশ ওই পুরো এরিয়াটা whitechapel. ওরা বাঙালি, মানে ওখানে গেলেই মনে হয় যে বাংলাদেশে এসে পড়ছে, সবাই বাংলা বাংলা কথা বলে।
কারণ মানে ইংলিশ কোনো বা ইন্ডিয়ান বা পাকিস্তানি কেউই নাই, জাস্ট বাঙালি দেখি আমরা এখানে। তো আমি এই যে আবার আন্ডারগ্রাউন্ডে উঠছি, আন্ডারগ্রাউন্ডে চড়ে আজকে এবার এভরি টাইম আন্ডারগ্রাউন্ডে ছিলাম।
The next station is West Ham.
আর আগে না নামলেও বাস বা উবার টাবার ইউজ হয়েছে, কিন্তু এবার তো সম্ভব উবার ইউজ করা সম্ভব না কার সিট ছাড়া, আর বাসও ইউজ করি নাই, একবার জাস্ট ইউজ করা হয়েছে মনে হয়, আন্ডারগ্রাউন্ডে ইউজ করছি আমরা।
Change for the Jubilee Line, DLR and National Rail Services.
ইনশাআল্লাহ এখন যাচ্ছি আমরা whitechapel-এর দিকে, চলেন তাহলে। আমরা whitechapel-এ নামছি। whitechapel বললাম না পুরাই বাঙালি এরিয়া, এখানে ইভেন বাংলাতেও লেখা আছে যে whitechapel-এ স্বাগতম। এখানে আসলে মনে হয় যে আমি বাংলাদেশে এসে পড়ছি, কারণ এটা পিওর বাঙালি এরিয়া, এখানে ইন্ডিয়ান পাকিস্তানি ও নাই বলতে গেলে, খালি বাঙালি আছে সবাই। এখানে ফুটপাতের মধ্যে নিয়ে বসে জামা কাপড় সেল করতেছে, খাবার দাবার সেল করতেছে। রোদ উঠছে ভালো এখন। ইস, লাস্ট টাইম আসছিলাম এখানে, আমি এই খেয়ে গেছিলাম ডাবের পানি, এবার পাইলে কিনবো খাবো ডাব। দেখতেই পারতেছি না, এত রোদ, তাকাইতেই পারতেছি না। এখানে এত মানুষ, মানুষের জন্য হাঁটা চলা করা যায় না। পুঁই শাক, এই যে পাট শাক আছে, পাট শাক নিবো আমি। ও সিম আছে। আচ্ছা আচ্ছা দেখো আসো, ওই যে দাঁড়াই, দাঁড়াও, আই দেখ, দাঁড়াও দাঁড়াও, যাও দেখো। লাবুবু ছানা তোমার আছে কেন? লাবুবু খালি দেখো তুমি, আমার পছন্দ না লাবুবু।
এত বিজি। কালকে এই যে আমরা রাত 2 দিন রাতে এখান থেকে খাবার নিয়ে গেছি পঞ্চখানা, 2 রাতে ডিনার করছি আমরা এখানে বসে খাই নাই, হোটেলেই নিয়ে খাইছিলাম। এত রোদ আর মানুষের জন্য আমি ভিডিও করতে পারতেছি না, মানে অনেক গ্যাঞ্জাম, পুরাই বাংলাদেশের ভাইবস এখানে। আমরা এখন একটু খাবো, খায়া দায়া ইনশাল্লাহ রওনা হবো। অলরেডি 5:30 বেজে গেছে। আমাদের বাস হলো 8:30টায়। তো ওখান থেকে আবার আন্ডারগ্রাউন্ড ধরে স্টেশনে যেতে হবে, কোচ স্টেশনে। কাঁঠাল সেল করতেছে, কাঁঠাল। এখান থেকে কাঁঠাল নিয়ে যাওয়া একটু কঠিন হবে আমার জন্য, কাঁঠালটা নিতে পারবো না। আবার এখানে পচাও গেছে দেখি। এমন রোদ, আরে মা। পান আছে, আমার ইচ্ছা আছে পান খাবার, পানও খাবো একটু। পান তো আমার খুব ভাল লাগে, আগে ছোটবেলায় আম্মুর সাথে পান খাইতাম। এখানে আবার whitechapel আসলে পান খাওয়া হয় আমার। পাপা আসতেছে। আমরা লাঞ্চ করতে বসছি। আমি চিকেন বিরিয়ানি নিছি, তারা পাপা ভুনা খিচুড়ি নিছে, একটা ডাল দিছে, আবার পেঁয়াজও দিয়ে নিছি, খাইতে খাইতে শেষ করে ফেলেছি। আর শানায়া বলতেছে পরোটা খাবে, ও খিচুড়ি পোলাও কিচ্ছু খাইতে চায় না, ভাত আর পরোটা খাইতে চায়। বুঝলো মাছে ভাতে বাঙালি পুরাই, বা একটুও পোলাও খাইতে পারে না, ওই খাইতেই চায় না। তো আমরা আজকে এখন খাবো এগুলা। চা খাই দায় চা খাইতেছি, চাটা অনেক মজা এখানে, তো চাটা দরকার ছিল, গরম গরম, মানুষ দিয়ে ভরে গেছে।
সারা তাড়াতাড়ি মা ওয়েট করতেছে মানুষ অনেক। বেরোয় যাবো আমরা এখন, একটু বাজার করবো, বাজার করে আমরা ইনশাল্লাহ বাসের উদ্দেশ্যে রওনা হবো। আমরা ঘুরে টুরে অনেক টায়ার্ড হয়ে খাওয়া দাওয়া করে বসলাম। তো অনেকে টায়ার্ড, কারণ জার্নি তো লম্বা ছিল অনেক, আমরা আবার সারাদিন ঘুরছি বাইরে। তো ঘুরে টুরে চিন্তা করলাম যে আমি একবারে খায়া দেয় আপনাদের সাথে ফাইনাল এই ট্যুরের বিদায়টা নেই। তো আজকে আমি মন মতো কিছুই করতে পারি নাই আসলে। বলছিলাম তো যে আমরা চুল কাটছি, তিনজনই চুল কাটছি। আমাদের দুজনের কাটার কথা ছিল, আমার ছোটটা তো কাটার কথা ছিলই না। তো গেছি যখন এখানে অনেকক্ষণ, এমনি অনেক লম্বা কিউ ছিল, আবার ওখানে আমাদের ওয়েট করতে হয়েছে 10-15 মিনিটের মতো। 10-15 মিনিট ওয়েট করে একজনই আমাদের তিনজনেরটা কাটছে। আর আমার ছোটোটার তো চুল কাটারই কথা ছিল না। তারপর আমি একটা রিস্ক নিছি, আমি জিজ্ঞেস করছি যে ওনাকে যে আপনি কি চুল কাটতে পারবেন? বললো যে হ্যাঁ আমি পারবো। তো নিয়ে গেছি, আর আমার ছোটোটারে আনাইটারে কাটতে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো লাগছে, কারণ ও যে নড়াচড়া করছে, তারপরেও সে যদি এক্সপার্ট না হইতো সম্ভব ছিল না, কারণ অনেক নড়ছে। তার মধ্যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে চুল কেটে দিছে, আমাদের তিনজনেরটাই খুব ভালো করে কেটে দিছে। তো এই তো করতে করতে ওখানে আমাদের অলমোস্ট 3 ঘন্টা শেষ, কারণ আমরা তো প্ল্যান করে বেরিয়েছি যে এত টাইম তো লাগার কথা না, এই করে আমি বাজার টাজার করে লাস্ট দিনে বাজার করে আইসা পড়বো। তো প্ল্যান ওয়াইজ হয় নাই। আমি যখন পার্লার থেকে বের হই তখন বাজে প্রায়, আমাদের বাস হলো 8টায়, তখন বাজে 5টা। তো আমাদের ওইখান থেকে আবার whitechapel যেতে হবে, আরেক স্টেশন, আরেক ট্রেন, মানে আরেক আন্ডারগ্রাউন্ড ধরে।
Mama.
তো ওইটা ধরে ওখানে যেতে যেতে লাগছে আধা ঘন্টার মতো।
Hamster.
আমরা যাই পৌঁছাইছি 5:30, 5:45টার দিকে।
Silver, silver.
6টা বাজেও আমরা মানে আমাদের লাঞ্চ হয় নাই, কারণ আমাদের চুল কাটা অনেক টাইম চলে গেছে। তো কোনো মতে খাইতে বসে গেছি যেখানে পারছি, যে আমাদের তো খাইতে হবে অ্যাটলিস্ট, খায়া হাতে যা পাবো নিয়ে চলে আসবো। তো এই যে খাইলাম, কোনো মতে খাইলাম আর কি, 10 মিনিটে খাওয়া দাওয়া করছি। হাতে আমাদের, কারণ আমাদের আবার ওই স্টেশন থেকে আমাদের যেখানে বাস ছাড়বে ওই স্টেশনে আসতে হবে, তো আবার ওখানে আবার কিছু টাইম যাবে। তো ওইখানে তাড়াহুড়া তাড়াহুড়া করে খাই, আবার বাচ্চা নিয়ে তত সহজ না, বাচ্চাকে খাওয়াইতে হয়, বাচ্চা আবার বমি করে, বাচ্চা আবার বাথরুম করে, সব কিছু দেখা দেখা মানে হাতে মিনিমাম আমার আধা এক ঘন্টা রাখতেই হবে এক্সট্রা বাচ্চার জন্য। বাচ্চা না থাকলে এত প্রবলেমটা মানে হইতো না, হয়তো হয়ে কইরা ফেলতে পারতাম দৌড়ায় দৌড়ায় সবই। তো যার বাচ্চা আছে সে তো সে বুঝে।
তো এই যে খায়া দেয় রাশ হইয়া বের হইলাম, হাতের সামনে যা পাইছি জাস্ট নিছি। তাও অনেক কিছু ছুটে গেছে, কারণ আমি লিস্ট করে নিয়ে গেছিলাম, লিস্ট ওয়াইজ আমার হয় নাই। জাস্ট আসার পথে হাতে চোখে যা পাইছি নিছি। তাও আবার এত লম্বা লম্বা লাইন, মানুষ যে কি কিনতেছে ওখানে, মানে জিনিসপত্র, যেখান থেকে যা পারছি, যেখানে কম কিউ পাইছি নিয়ে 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 দৌড় দিছি। দৌড় দিয়ে আমাদের ওই whitechapel থেকে আমাদের যে ফিঞ্চলি রোড থেকে আমাদের বাস ছাড়বে, সো ওইখানে আসছি। ওইখানে তারপরও আলহামদুলিল্লাহ আমরা আধা ঘন্টা আগে আসতে পারছি। তারপরে হাতে টাইম নিয়ে আসছি যেন বাস কোনোভাবে না ছুটে যায়। তো এই যে আইসা এখানে আমরা ফ্রেশ ট্রেশ হইলাম, তারপরও ফ্রেশ ট্রেশ হয়ে 10 মিনিটের মতো বসতে পারছি। তারপর আমাদের বাস এসে পড়ছে। তারপরেই তো আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো পৌঁছাইছি। জাস্ট শেষের জার্নিটুকু আমি ভ্লগে আসতে পারি নাই, নিতে পারি নাই, কারণ বাচ্চাটা ছিল আমার কোলে, আর সারাদিন খুব টায়ার্ড ছিলাম, বাসের মধ্যে ঘুমিয়েই পড়ছিলাম। তো এই যে বাসায় আসলাম, আসতে আসতে কয়টা 11টা 11:30 বাজছে। তো আমি তো রান্না বান্না করে গেছিলাম বাসায়, আমি তো বলছিলাম যে আমি রান্না করে রেখে যেতেছি, কিন্তু এসে দেখি ওই আপু আবার আমাদের জন্য অনেক অ্যারেঞ্জমেন্ট করছে, পোলাও টোলাও রান্না করছে, অনেক ডেজার্ট আইটেম করছে, করে টোরে আমাদের জন্য রেখে দিছে। তো ওই যে এত এত ক্ষুধা লাগছিল যে আমি যা একটু খাইতেছি বা আপু যে এত মজা করে রান্না করছে আপনি শেয়ার করব, সে শেয়ারটা করারও মাথায় আমার ছিল না যে আমি একটু ছবি তুলবো বা ভিডিও করব, মানে এত ক্ষুধা পাইছিল। তো ওই আমরা খেয়ে উঠছি, খায়া টায়া আমার এই তো এখন আমরা ঘুমাবো ইনশাল্লাহ। ঘুমায় টুমায় তো আমার ট্যুরের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আর যারা নতুন সাবস্ক্রাইবার্স, সরি যারা নতুন ভিউয়ার্স, প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।